শুভ মকর সংক্রান্তি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। মকর সংক্রান্তির দিন আর পিঠে বানাবো না তাই কি হয়? এখানে বানাবো হচ্ছে আজকে পাটিসাপটা। এই যে ব্যাটার গুলে নিয়েছি। আর এখানে উত্তরায়ণ আজকে অনেক বড় একটা ফেস্টিভ্যাল, আমি তো আগে কখনো দেখিনি। আজকে ইচ্ছা আছে টেরেসে গিয়ে একটু এনজয় করার ব্যাপারটা, তার সাথে পাটিসাপটা। চলো দিনটাকে ফাটাফাটি ভাবে শুরু করি। পাটিসাপটা হচ্ছে একটা অন্যরকম পিঠে, যেটা সব পিঠের থেকে একটু বেশিই ভালো লাগে আমার আর শৈবাল দুজনেরই। পাটিসাপটার প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। তুমি খাবে? তুমি খাবে? ও মা! আজ কলি আজ কলি কলি নিয়ে পাটিসাপটা বানাই আমি আর তুমি। দেখো পাটিসাপটা হচ্ছে এখানে।
দেখে পা দিয়ে উল্টে দেবে কিন্তু, খুব সাবধান।
পাটিসাপটা, আমরা পাটিসাপটা খাবো, কি মজা। সকাল সকাল পাটিসাপটা তোড়জোড় আমার ভালোই হচ্ছে। মাঝখানে একটু ধাক্কা খেয়ে গেছিলাম, কারণ পাটিসাপটাগুলো উঠছিল না। আমি তো বিশাল চাপ খেয়ে গেছিলাম, কারণ মনটা খারাপ হয়ে যায়। এখন এই যে সাদা সাদা পাটিসাপটা, আমার কাছে গুড় নেই, পাটালি গুড় বা কিছু, যে ব্যাটারটাতে দেবো একদম ধবধবে বেশ পাটিসাপটাগুলো হচ্ছে। অনেকগুলো হয়েও গেছে আমার, বেশ খানিকটাই ব্যাটার নিয়েছি। এই যে সবকিছু ঠিকঠাকভাবে তুলতে পারলে সবাইকে দেওয়ার ইচ্ছা আছে। এবার কি করেছি বলতো, আমি সকালবেলাতেই একদম এই পাটিসাপটাটা নিয়ে নিয়েছি। তাতে কি হবে, এক এক করে ধরো পাটিসাপটাটা এইদিকে আমি বসাবো, একটা একটা করে হতে থাকবে পাটিসাপটা। এই যে, আর তার সাথে সাথে আমি যেটা করব, এদিকে প্রেসার কুকারে খাবার, এদিকে রান্না, এগুলো সব হতে থাকবে। ওই জন্য সকালে উঠেই আগে এটার ব্যবস্থাটা করে নিয়েছি, যাতে এইটা করতেই আমার সারাদিনটা না সময় চলে যায়। এতটা পাটিসাপটা সময় তো লাগবেই একটু। এই দেখো একজনকে ঘুম পাড়িয়ে দিলাম, এবারে বাকিটা সারবো।
এখনো লড়ে যাচ্ছ?
ও তুমি এতক্ষণ পরে এলে, আমার অনেকগুলো উঠে গেছে।
ও হয়ে গেছে সাকসেসফুল?
মাঝখানের যুদ্ধটাতে আর কি শৈবাল ছিল, যখন আমার উঠছিল না তখন ও ছিল
তখন আমি তোমার মোরাল সাপোর্ট হয়েছিলাম নাকি?
না গো, একদম ছিল না মোরাল সাপোর্ট, একদম না।
না হবে হবে।
আমাকে উল্টে বলছিল জল দে, জল না দিলে হবে না, খাসি সকাল থেকে ড্রেনে ফেলে দেবো আমি, এইসব করছিল।
খুব মাথা গরম হয় সকাল থেকে, না খেয়ে না দিয়ে এইসব করছিস। সকাল থেকে এক সকাল অবধি কিচ্ছু খাইনি।
না খেয়েছি পাটিসাপটা, পাটিসাপটা খেয়েছি, ইয়াম ইয়াম পাটিসাপটা।
কি খেয়েছিস চিন্তা করো।
সকাল থেকে না খেয়ে না দে, ওই জন্য আমি বলেছিলাম মাথা রং করবি, যদি না খাস ইয়ে না করিস আমি ধরে ড্রেনে ফেলে দেবো সব।
একেই তো ধরো উঠছে না তখন, হ্যাঁ তার মধ্যে শৈবাল এই সমস্ত কথা, আমার মনে হচ্ছিল কি গুঁপ গাপ মাল লাগিয়ে দিই।
মার লাগিয়ে দি কি রাম। যাক হোক হোক।
আমাদের আজকে একটু টেরেসে নিয়ে যাবে না?
এই দেখ কার ঘুড়ি পড়ে গেল পেছন পাশ দিয়ে।
কই নিয়ে যাবে না আমাদের একটু? আমরা দেখবো না?
ঠিক আছে যাও।
ছেলে ঘুম থেকে উঠুক, তুমি যদি লাঞ্চ ব্রেকে একটু আসতে পারো এসো।
হ্যাঁ
মাঝে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে, মানে গ্যাসটা বন্ধ করে দিয়ে একদম গেছিলাম হচ্ছে নীলকে স্নান আর ঘুম পাড়িয়ে দিতে। শৈবাল বেরিয়ে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, তো স্নান করে ও গেছে ঘুমিয়ে। এখন আবার আমি বাকিটা নিয়ে বসেছি, এখনো আমার মোটামুটি এতটা বাকি আছে, তো আবার কিছুটা করব, করে আবার যাব স্নানে। এর মধ্যে আবার এখনো নারায়ণ আসেনি, আজকে বলেছিল আসবে, ওই যে ওখানে সব রয়েছে, বলেছিল সকাল সকাল আসবে। আমার দুষ্টু বুড়ো একদম টাইম মতন উঠে গেছে, এই দেখো টাইম মতন উঠে হুম করে তাকিয়ে আছে আমার দিকে, আর হাসি হাসি দিচ্ছে। হ্যালো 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 করছো? হ্যালো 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 কি নীল? নীল তুমি কোথায়? আহা আহা আহা, তুমি কখন বাড়ি আসবে নীল? ও ও মা তো তোমার জন্য ওয়েট করবে। তো ওর বাবা একটু লাঞ্চ ব্রেকের সময় আসবে, তখন আমরা টেরেসে যাবো। আসলে আমি কখনো একা যাইনি, যাওয়াটাও বড় ব্যাপার নয়, আমরা তো নতলাতেই থাকি, জাস্ট আমাদের ওপরেরটাই। বাট ওর বাবা এলে তিনজনে মিলে একসাথে যাবো, সেটাই প্ল্যান করেছি। তো দেখি ওর বাবা আসুক, নারায়ণও কাজে এসছে, কাজ করে গেলে তারপর যাবো, তারপরে যাবো আমরা। হ্যাঁ, আমাদের পাপা চলে এসছে, আর এসেই ওইদিকে চলে গেছে খুচুর মুচুর খেতে। আমি সব ক্যামেরা বন্দি করে নিয়েছি, মুখের কোনায় লেগে। চলো।
আছে
হ্যাঁ,
ঘুড়ি দেখতে যাচ্ছে
ঘুড়ি ওড়ানো দেখতে যাচ্ছি আমরা। এদিকে এনার খাওয়াও হয়ে গেছে, সুন্দর টাইমিং হয়ে গেছে আজকে আমাদের। চলো
ওপরে এলে। হ্যাঁ
ফার্স্ট একদম প্রথমবার যাচ্ছি। আর যখন এখানে রুম নিচ্ছিলাম তখন এই পেন্ট হাউস যেগুলো সেগুলো শৈবাল দেখছিল, মানে দেখছিল মানে সেগুলো ফাঁকা ছিল, তার রেন্ট অনেক বেশি, সেটা আমাদের আয়ত্তের বাইরে ছিল।
এইটা পেন্ট হাউস। হ্যাঁ প্রচুর রেন্ট, প্রচুর রেন্ট।
তো এই পেন্ট হাউসগুলোতে না প্রচুর স্পেস, সামনে এরকম পুরো খোলামেলা জায়গা, এটা আলাদাই ইয়ে।
ছাদের ওইটা তো পুরোটাই পাওয়া যায়।
হ্যাঁ
খোলা আছে? হ্যাঁ
তাকাতেই পারছি না, যা রোদ, তাকাতেই পারছি না।
হ্যাঁ
ওই দেখো ওই ছাদগুলোতে কি ভিড়, সবাই ঘুরে বেড়াচ্ছে।
সবাই ঘুরিয়ে বেড়াচ্ছে।
এই দিকটাতে কম ইয়েটা, গান্ধীনগরের ওদিকগুলোতে মনে হয় বেশি।
হ্যাঁ ওই ছাদে দেখো পিকনিক হচ্ছে, ওই যে সোজা ওইদিকে ছাদে, ওই ছাদে পিকনিক হচ্ছে।
কই হ্যাঁ হ্যাঁ তো তাকাতে পারছি না।
হ্যাঁ খুব রোদ, আর কত ঘুড়ি উঠছে।
এখন আমরা থাকি আই ব্লকে, আগে থাকতাম ডি ব্লকে। ডি ব্লকের ওপরটাতে দেখো কত ভিড়।
ওইটা হচ্ছে ডি ব্লক।
এখন আমার মনে হচ্ছে ডি ব্লকে চলে যাই, উপরে যাই একটু দেখে আসি। ওই দিকগুলোতেও প্রচুর ঘুড়ি উঠছে, কিন্তু ক্যামেরায় এত রোদের ইয়েতে গিয়ে না ওই কানগুলো দেখো।
ওটা ক্যামেরাতে আসছে না, কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে খালি চোখে। এ কার ঘুড়ি কেটে গেছে,
হ্যাঁ বোকাট্টা বোকাট্টা, হ্যাঁ বোকাট্টা বোকাট্টা বলে, হ্যাঁ বোকাট্টা।
কার ঘুড়ি কেটে গেছে, মুড়ি বেরিয়ে গেছে।
ওই বুড়ি বেরিয়ে গেছে, বুড়ি দেখা যাবে না। ওই দিকগুলো কিচকিচ করছে। বাবু ঘুড়ি ছেলেকে চেনাচ্ছি, এটা ঘুড়ি।
ছাদে পড়ে থাকা ঘুড়ি তুলে নিয়েছে একটা, কোথা থেকে খুঁজে পেয়েছে।
চলো আর রোদে থাকা যাচ্ছে না, ভীষণ রোদ।
হ্যাঁ প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। চলো ছেলেটাকে ঘুমও পাড়াও, চলো
চলো বাবা চলো
দেখে হাঁটবে। হ্যাঁ নিচে ইয়ে হয়ে আছে, দেখে সাবধানে।
চলো। বাবু বাবু, তোমার প্রথম ঘুড়ি ওড়ানো কেমন দেখলে তুমি? কেমন দেখলে
কেমন দেখলে তুমি?
বলো বলছি, না বললে কিন্তু তোমাকে লিফটেই রেখে দিয়ে আমরা চলে যাব।
এই রে
তুমি গড়িয়ে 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 ঘর চলে যেও, ঠিক আছে? ঠিক আছে
চলো।
চলো এবার আমি ছেলেটাকে ঘুম পাড়াবো, শৈবাল বাবু যাবে অফিস।
রাস্তাঘাট পুরো খালি,
হ্যাঁ আজকে নারায়ণ কাজে এসছে, বলছে মেরে কো কাম করনে কা মন नहीं है भाभी आज। আমি क्यों? बोले तोहार है ना। আমি हाँ वो तो है।
আমাদের যেরকম হয় সেরকম।
হ্যাঁ
চলো
সন্ধ্যে সাতটা পনেরো মতন বাজে। ভেবেছিলাম পিঠে নিয়ে আজকে দিদির বাড়িতে একটু যাবো আর অদিতিদের বাড়িতে যাবো। অদিতির বাবা মাও নেই, কাকু কাকিমা চলে গেছে, তো আজকেই গেছে। আর মনটাও হয়তো খারাপই আছে, তো একটু দেখাও করে আসবো। দিদি ফোন করে বললো, আমি ফোন করেছিলাম, দিদি বললো দিদি নেই, দিদি মায়ের বাড়িতে গেছে। বললো মায়ের বাড়ি থেকে আমি তোমার বাড়িই যাবো প্ল্যান করেছি। আমি ঠিক আছে আসো তাহলে দেখা হয়ে যাবে। তো এই হচ্ছে দিদিদের, এই হচ্ছে অদিতিদের। তো এখন যাই ছেলেকে নিয়ে একটু অদিতিদের বাড়ি থেকে ঘুরে আসি। ইনি এখানে সুন্দর গড়াগড়ি খাচ্ছেন। আজকে চারিদিকে পুরো গানের আওয়াজ, চারিদিকে খুব আনন্দ, সবাই মিলে পিকনিক টিকনিক করছে। এই সময় বাড়িতে থাকলে একটা পিকনিক বা কিছু হতো, বাট এত দূরে তো কিছু করার নেই।
এই যে ইনি দেখো বুঝেছেন বেড়াতে যাব, উল্টো মেজাজ হয়েছে। টুকি টুকি, ব্যাস দেখো বাইরে বেরিয়ে গেছে, একদম চুপ, কোনো আওয়াজ হবে না, কোনো কথাও হবে না। হচ্ছে ডি ব্লক, চলো। আগে আমরা যখন এখানে থাকতাম এই সামনে সামনে আন্টিরা থাকতেন, খুব ভালো একটা ইয়ে মানে সম্পর্ক ছিল আন্টি। সে তোমার বাড়ি
এই যে
বড় গেস্ট।
জুবলু, জুবলু,
দাদা ফেরেনি এখনো?
হ্যাঁ ঘুমোচ্ছে, তাড়াতাড়ি ফিরে মনের সুখে।
ও হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা না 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 না,
তোমার কি হলো?
যে
এই নে পাটিসাপটা বানিয়েছি, একটু খাবি।
তুমি তো ডন,
ডন,
পাটি সাপটা বানাচ্ছ।
চলো ওই বাইরে থেকে একটু ঘুরে আসি, চল। খাস ওই এক প্রকার হয়েছে। চালের গুঁড়িটা ভালো না, না আমার মেজারমেন্টে কিছু ভুল হয়েছে জানি না। ওই দেখ ওই দেখ ওই দেখ বাইরে দেখ, ওই দেখ বাইরে।
দেখো কাল বাইরে দেখ।
তো কোলে গেল, হাসলো, খেললো, আজকে চিনতেই পারছে না এ কে রে এটা।
একটু কাজ,
চিং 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 চিং, এদিকে আবার হাসি হচ্ছে, চিং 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 চিং।
একটু কাজ, একটু বাবা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে,
নে বসে
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
চিং চিং।
এইটা পুরো শক্তপোক্ত ছিল, ঠিক আছে?
হ্যাঁ লুটকে গেছে,
সেটাকে না, সেটা কি করেছে বলতো, একদিনকে আয়রন করেছে, আয়রন করার পরে আয়রনটা এটা সামনে রেখে দিয়েছে, হিট লেগে গেছে।
ব্যাস। দেখ মিমি কি এনেছি, দে নাকটা টিপে দে।
হ্যাঁ
ধরো। আহা আহা, বাবা বাবা বাবা।
এইবার দু হাতে ধরেছে, এইবার দু হাতে ধরেছে।
হ্যাঁ আবার দেখছে দেখ তোকে। এতক্ষণ ভেউ ভেউ করছিল, এখন শুরু হয়েছে। এই দেখো কি চাইছোটা, কি কি চাইছো, কি বাবারে বাবারে বাবারে, মোবাইল নেওয়ার জন্য।
মোবাইল লাগবে আমার, একটু মোবাইল দাও। এনে এনে এটা দেখ, এটা দেখ, এটা নে।
ওই দেখ ওই দেখ কি দেখাচ্ছে মিমি, দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ। একটু গল্প সেরে এখন চললাম বাড়ির পথে। শৈবালবাবুও চলে এসছে, চাবি আমার কাছে আছে। তোকে বললাম তুমি দাঁড়াও আমি আসছি। আমার আবার আজকে দেখছি গলাটার এখানটা না একটু ব্যথা ব্যথা করছে, ঠান্ডা লাগবে কি না কে জানে। ওই দেখ পাপা, পাপা, পাপার পুত্র।
বাবা দিদি ফোন করেছিল, বলবো নি তুমি আসবে? তাহলে হ্যাঁ আসবো। তো এখন শৈবালা আছে, চলো একবার দিদিদের সাথে দেখাও করে আসি।
চলো আয় আয় তো বাবা, আয় আয়, একা একা আয়, আয় কোলে আয়।
দিদিদের সাথে পিঠেটা তো নেওয়া হয়নি, তাই আবার নিতে এসছে ওরা। আমি লিফট আটকে রেখেছি, এরা বাবা ছেলে কোথায়? আসো বলছে যে আর যাবো না, দিদি ডাকলো, ও তাহলে চল, আর না করতে পারিনি, বলছে তাহলে চল।
হ্যাঁ ডেকে নিয়েছি। হ্যাঁ আমি ওই জন্য বললাম তো ভালো করেছে।
ও দিদি আমি একটু বানিয়েছি, খেও।
কি বানিয়েছো বাবা?
ওই রকমই।
ব্লগটাকে কি কষ্ট। আন্টি বলছে একটু বানাস, আন্টি বলেছিল না, কি বললেন, মাদেরই একটু মনটা খারাপ হয় সত্যি সত্যি।
হ্যাঁ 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 হ্যাঁ, মা বলছে না একটু বানা, দেখি সত্যি।
বসো বসো বসো।
দেখো দিদিও আবার এনেছে পাটিসাপটা।
এই যে পাটিসাপটা আছে, আমি পায়েস বানিয়েছি খালি পায়েসটা
আহ
নিয়মের জন্য মা বলে চালের জিনিস কিছু তো বানা, পায়েস পাটিসাপটা।
ব্যাস, সংক্রান্তির দিন একদম ভরপুর।
কি রে, কি খবর তোর? তুই ঘরে ঢুকিস না কেন রে? আসলে আগে ছিল তুই ঢুকিস নি, তোকে এবার দাঁড়া, তুই গেলে পরে এবার জোর করে তোকে ঢোকাবো। দাঁড়া,
না না
আমাকে
দরজাটা খুলে আমরা পালিয়ে চলে আসবো ঘরের বাইরে। তোর কিছু দেওয়ার থাকলে তুই ঘরে ঢুকে দিয়ে যাবি।
রিয়া যাবে, দরজা খুলে আমি আর বলি না, বলবে মামি পাঠিয়েছে, হাসি, হ্যাঁ দৌড়ে।
হ্যাঁ আমি আমি ওকে বললাম গেছিলিস ভিতরে? না আমি ভিতরে যাইনি।
আমি আমি বলি আসবি না, না পরে পরে।
আর পরদিন থেকে তুমি দরজাটা,
ও না দিদি, ও পুরো আতঙ্কে থাকে। আমি যদি বলি ঢোক,
পরদিন থেকে তুমি ওই গেলে পরে দরজাটা খুলে তুমি পালিয়ে ঘরের মাঝখানে চলে আসবে। বলো তোর কিছু দেওয়ার থাকলে ঘরে ঢুকে দিয়ে যাবে।
হাত ধরে টেনে নেবে।
সেদিন তারপরে কথা টথা বলে আরেকটু এগিয়ে গেছে কিছু, ও ঠিক আছে, দূর থেকে, ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমাকে এসে বলছে, আমি কিন্তু ভাইয়ের কথা জিজ্ঞাসা করেছি।
দেখ, তোর সব সিক্রেট ফাঁস করে দিচ্ছে কিন্তু সবাই। প্যাকিং করে দিয়েছে,
নেবে তুমি ধরবে?
ও ঘুম পেয়ে গেছে, নটা বাজে।
ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে।
চলো দিদি এলাম,
হ্যাঁ চলো এসো আবার।
হয়ে গেল সবার বাড়ি দেওয়া, আর আছে শুধু আরাধ্যাকে দেবো। এখন বাড়ি গিয়ে আগে ছেলেকে খাওয়াবো, ঘুম পাড়াবো, তার ঘুম পেয়ে গেছে, নটা বাজে। তারপরে আমাদের চিন্তা করব।
ঠিক আছে, আমাদেরটা কালকে হলেও হবে, অসুবিধা নেই।
হ্যাঁ না, আমাদের মানে রাতের খাওয়ার চিন্তা বলছি, বাবা এখনো পিঠেতেই আটকে আছে।
ও আচ্ছা, ওই দেখ,
সারাদিন আজকে মোটামুটি পিঠের উপরেই আছি আর কি।
হুম, সাধারণ হয়েছে। আজকে এত বেশি পিঠে পিঠে খেয়ে নিয়েছি, পেট আমাদের দুজনেরই ফুল হয়ে রয়েছে। এখানে সিদ্ধ ভাত বসিয়েছি, গরম গরম আলু সেদ্ধ দিয়ে খাবো। এই হচ্ছে প্ল্যান রাতের। আজকে আর খাওয়ার অতটা ইয়ে নেই দুজনেরই।
পায়েসটা টেস্ট হয়ে গেছে, তুমি কি খাবে? নাহলে রেখে দাও, কালকে সকালে মুড়ি দিয়ে খেও।
রেখে দেবো,
আজকে আর খেও না, অনেক মিষ্টি খাওয়া হয়েছে সারাদিন।
রেখে দেবো। সারাদিন মিষ্টির উপরেই আছে আজকে সারাদিন। আর সাথে সাথে চলো আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানেই এন্ড। কি কি পিঠে বানালে সবাই কমেন্টে কিন্তু জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। Tata, night.